শীতের সঙ্গে খেজুর গুড়ের এক অদৃশ্য সম্পর্ক রয়েছে। শীত মানেই খেজুর গুড়। খেজুর গাছ কেটে গায়ে নল লাগিয়ে খেজুর রস সংগ্রহ করা হয়। তার জন্য অনেকে একে নলেন গুড় বলে থাকেন। গাছের গায়ে নলি কাটার জন্য এক বিশেষ দক্ষতা এবং অভিজ্ঞতার প্রয়োজন, যা এখন অনেকেরই নেই। হয়তো গুড়ের স্বাদ কমে যাওয়ার এটাও একটা কারণ। খেজুর গাছের রস সংগ্রহ করে সেই রস ঘণ্টাখানেক ধরে জাল দিয়ে ফুটিয়ে গুড় তৈরি করা হয়। খেজুর গাছে আগের দিন বিকেলবেলায় মাটির কলসি বা হাঁড়ি ঝুলিয়ে রাখা হয়। পরের দিন সকালে সেই মাটির পাত্রে জমা রস থেকে গুড় তৈরি করা হয়। প্রথমে রস ছেঁকে নেওয়া হয়। এতে অনেক সময় ময়লা, পোকামাকড়, মৌমাছি, পিঁপড়ে ইত্যাদি বাদ দেওয়া যায়। এরপর বড় আকারের টিনের পাত্রে বা মাটির পাত্রে রস ফোটানো বা জাল দেওয়া হয়। প্রায় দশ পনেরো মিনিট ফোটানোর পর উপরে ভেসে ওঠা ফেনা ছেঁকে ফেলে দেওয়া হয়। এতে রসে থাকা ময়লা বা অবাঞ্ছিত দ্রব্য ফেলে দেওয়া যায়। রসে প্রচুর জল থাকে এবং রস জাল দিয়ে ঘন করে গুড় তৈরির সময় এই জল বাষ্প হয়ে বেরিয়ে যায়, তাই চারদিক সাদা হয়ে যায়। রস ফোটানোর সময় একটানা অনবরত নেড়ে যেতে হয়। প্রায় ঘণ্টাখানেক পর রস ঘন হয়ে ঝোলা গুড় তৈরি হয়। কখনো কখনো তিন চার ঘন্টা সময়ও লেগে যায়। গুড় তৈরি হয়েছে কিনা বোঝার জন্য এক স্থানীয় গ্রামীণ পদ্ধতি আছে। তা হলো, একটা পাত্রে ঠান্ডা জল দিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা গুড় ঢাললে তা যদি একটা বল বা ডেলা তৈরি হয়, তখন বুঝতে হবে গুড় তৈরি হয়ে গিয়েছে। প্রতি শীতে অর্থাৎ তিন চার মাস ধরে একটা গাছ থেকে প্রায় সত্তর আশি লিটার রস পাওয়া যায়। কার্তিক, অগ্রহায়ণ, পৌষ ও মাঘ এই তিন চার মাস ধরে এই রসটা পাওয়া যায়। তবে আবহাওয়া, বিশেষ করে ঠান্ডার উপর তা নির্ভর করে। প্রথম দিকটায় রসের গুণগত মান ভালো থাকে, গুড় বেশি পাওয়া যায়। অর্থাৎ কার্তিক অগ্রহায়ণ মাসে দশ লিটার রস থেকে যে পরিমাণ গুড় পাওয়া যাবে, পরবর্তীকালে তা থেকে অনেক কম গুড় পাওয়া যাবে। এক কেজি গুড় তৈরি করতে প্রায় চল্লিশ টাকার মতো জ্বালানি লাগে। আর বর্তমান বাজার দর অনুসারে এক কেজি খেজুর গুড় বিক্রি করে প্রায় একশো থেকে একশো দশ টাকা লাভ হয়।
নমস্কার, আমার বাড়ি পূর্ব চিন্তামণিপুর। আমাদের রসের কাজ শুরু হয় কার্তিক মাসের পনেরো তারিখে, গাছের মুড়া মারা হয়। পনেরো দিন রেস্ট না থাকলে গাছের রস ভালো হয় না। এই রেস্টের পর আবার আরম্ভ হয় অগ্রহায়ণ পৌষ মাঘ মাস অবধি আমাদের তিন মাসই কাজ করা হয়। চল্লিশ থেকে পঞ্চাশখানা গাছ দেওয়া হয়। আমাদের গুড় পনেরো কিলো কুড়ি কিলো করে রোজ হয়। ওই গাছে রস দেওয়ার পরে সকালে খুব ভোর ভোর গিয়ে রসটা পাড়তে হয়, নাহলে টক হয়ে যাবে। আর বেশি শীত হলে গুড়টা ভালো হয়, আর শিশিরের সময় হলে গুড়টা একটু রস কম হয়, গুড়টা খুব একটা ভালো হয় না।